চে গুয়েভারাকে দায়িত্ব দেওয়া হয় 3 মাস ধরে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ সফর করার। পরিচয় গোপন রেখে তিনি প্রায় আধ ঘন্টা ধরে শ্রমিকদের সাথে তাদের দৈনন্দিন জীবন, কাজের পরিবেশ আর নানান সমস্যা নিয়ে কথা বলেন। কিউবান বিপ্লবের কিংবদন্তি নেতা আর্নেস্তো চে গুয়েভারা, এই নাম শুনলেই মনে আসে কিউবার স্বাধীনতা সংগ্রাম, বলিভিয়ার জঙ্গলে যুদ্ধ আর টি শার্টে থাকা তার বিখ্যাত ছবিখানা। কিন্তু এই মহান বিপ্লবী একসময় তৎকালীন পূর্ব পাকিস্তান তথা আজকের বাংলাদেশের মাটিতে পা রেখেছিলেন, কথা বলেছিলেন আদমজী পাটকলের শ্রমিকদের সাথে। এই তথ্য আপনার কাছেও আশ্চর্যের মনে হতে পারে। সময়টা 1959 সাল। মাত্র কয়েক মাস আগে কিউবায় ফিদেল কাস্ট্রোর নেতৃত্বে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার তখন বিশ্বে নিজেদের স্বীকৃতি নিতে এবং নতুন বন্ধু, ব্যবসায়িক সঙ্গী খুঁজতে ব্যস্ত। এই গুরুত্বপূর্ণ সময়ে কিউবার শিল্পমন্ত্রী এবং জাতীয় ব্যাংকের প্রধান চে গুয়েভারাকে দায়িত্ব দেওয়া হয় 3 মাস ধরে এশিয়া ও আফ্রিকার বিভিন্ন দেশ সফর করার। এই সফরের মূল লক্ষ্য ছিল কিউবার জন্য নতুন বাজার তৈরি করা, ব্যবসার সম্পর্ক গড়া এবং উন্নয়নশীল দেশগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা। এই সফরের অংশ হিসেবে চে গুয়েভারা ভারতে এসেছিলেন, কিন্তু তার বিশেষ আগ্রহের জায়গা ছিল তৎকালীন সোনালী আঁশের দেশ পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ। এর প্রধান কারণ ছিল পাট। কিউবার অর্থনীতির মূল ভিত্তি ছিল চিনি শিল্প, আর তৈরি করা চিনি বস্তায় ভরার জন্য প্রচুর পাটের ব্যাগের দরকার হতো। চে ভারতে থাকাকালীন সে দেশের কৃষিমন্ত্রীর সাথে পাট কেনার বিষয়ে কথা বলেছিলেন। বিশ্বমানের পাটের জন্য তখন পূর্ব বাংলার নাম ডাক ছিল, তাই পাটের উৎস সরাসরি দেখার জন্য এবং ব্যবসার চুক্তি করার সম্ভাবনা খুঁজতেই তার পূর্ব পাকিস্তান সফর ছিল যুক্তিসঙ্গত। ভারতের বিখ্যাত সাংবাদিক ওম থানভির গবেষণা এবং চে গুয়েভারার স্ত্রী আলাইদা মার্চের লেখা স্মৃতিচারণ থেকে এই সফরের কথা জানা যায়। আলাইদা মার্চ তার স্মৃতিকথায় পরিষ্কার লিখেছেন, চে গুয়েভারার 3 মাসের এশিয়া আফ্রিকা সফরের পরিকল্পনায় মিশর, ভারত, জাপান, ইন্দোনেশিয়ার পাশাপাশি তৎকালীন পূর্ব পাকিস্তানও অন্তর্ভুক্ত ছিল। এই সফরের সবচেয়ে চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ অংশটি জড়িত আদমজী জুট মিলের সাথে। আদমজী পাটকলের একসময় সাধারণ শ্রমিক এবং পরে বিখ্যাত শ্রমিক নেতা সাইদুল হক সাদু দাবি করেন, তিনি নিজ চোখে চে গুয়েভারাকে দেখেছিলেন। তার বর্ণনা অনুযায়ী 1959 সালের জুলাই মাসের কোনো একদিনে সাদা রঙের একটি ব্যক্তিগত গাড়িতে করে কয়েকজন সাথী নিয়ে এক বিদেশি ব্যক্তিত্ব আদমজী জুট মিলে আসেন। মিলের শ্রমিকরা তখন তার পরিচয় জানতেন না। পরিচয় গোপন রেখে তিনি প্রায় আধ ঘন্টা ধরে শ্রমিকদের সাথে তাদের দৈনন্দিন জীবন, কাজের পরিবেশ আর নানান সমস্যা নিয়ে কথা বলেন।
অনেক বছর পর সাইদুল হক সাদু একটি বইতে চে গুয়েভারার ছবি দেখে নিশ্চিত হন সেদিন শ্রমিকদের সাথে কথা বলতে আসা সেই অচেনা বিদেশি ছিলেন স্বয়ং আর্নেস্তো চে গুয়েভারা। এখানে একটি প্রশ্ন উঠতেই পারে, এত বড় একজন বিপ্লবী নেতা আর রাষ্ট্রের প্রতিনিধির সফর হলে কেন কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা খবরের কাগজে খবর ছাপা হয়নি? এর উত্তর পাওয়া যায় সেই সময়ের জটিল আন্তর্জাতিক রাজনীতির মধ্যে। পাকিস্তান তখন মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ বন্ধু এবং সিয়াটো সেন্টো নামের সামরিক জোটের সক্রিয় সদস্যও ছিল। অন্যদিকে চে গুয়েভারা এবং কিউবার সরকার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোষিত শত্রু। এমন বৈরী রাজনৈতিক অবস্থায় একজন কমিউনিস্ট বিপ্লবী নেতার আনুষ্ঠানিক সফরের ব্যবস্থা করা পাকিস্তানের সরকারের পক্ষে প্রায় অসম্ভব ছিল, রাষ্ট্রীয় সম্পর্কের জন্যও ঝুঁকিপূর্ণ ছিল বটে। তাই ধারণা করা হয় চে গুয়েভারার পূর্ব পাকিস্তান সফর খুব গোপনে সম্পন্ন হয়েছিল। বিখ্যাত লেখক জন লি অ্যান্ডারসন তার সুপরিচিত বই চে গুয়েভারা আর রেভলিউশনারি লাইফে উল্লেখ করেছেন, চে পাকিস্তান সফর করেছিলেন এবং সেখানে সাধারণ মানুষ তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছিল। আরেকজন জীবনীকার হোরহে কাস্তানেদাও তার লেখায় চের পাকিস্তান সফরের কথা নিশ্চিত করেছেন। যেহেতু তখন পূর্ব ও পশ্চিম পাকিস্তান একই দেশের অংশ ছিল, তাই এই পাকিস্তান সফরের মধ্যে ঢাকা বা আদমজী পাটকলের মতো গুরুত্বপূর্ণ জায়গা দেখা অন্তর্ভুক্ত থাকাটাই স্বাভাবিক। যদিও চে গুয়েভারার পূর্ব পাকিস্তান সফর সম্পর্কিত কোনো পূর্ণাঙ্গ সরকারি কাগজ বা প্রমাণপত্র এখনও জনতার সামনে আসেনি, তবুও বিভিন্ন আলাদা তথ্য, ব্যক্তিগত স্মৃতিকথা, বিশ্বস্ত গবেষকদের লেখা এবং সেই সময় রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থা বুঝলে তার এই সফরের একটি স্পষ্ট ছবি পাওয়া যায়। এই ঘটনা চে গুয়েভারার বহুমুখী চরিত্রকেই তুলে ধরে। তিনি শুধু যুদ্ধের নায়কই ছিলেন না, নিজ দেশের অর্থনৈতিক উন্নতি ও সমৃদ্ধির জন্য বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়ানো একজন দূরদর্শী রাষ্ট্রনেতাও ছিলেন। আর সেই ঐতিহাসিক যাত্রার কোনো এক সময়ে তার পা পড়েছিল আমাদের এই বাংলার মাটিতে, যেখানে তিনি মিশে গিয়েছিলেন সাধারণ পাটকল শ্রমিকদের মাঝে, বুঝতে চেয়েছিলেন তাদের জীবনের সংগ্রাম। আজ 14 জুন 1928 সালের এই দিনে আর্নেস্তো চে গুয়েভারা জন্মেছিলেন। চে গুয়েভারা ছিলেন অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, মানুষের মুক্তি আর বিশ্বজুড়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার এক অমর প্রতীক। তার জীবন আমাদের শেখায় নিষ্ঠা, সাহস আর অপরের জন্য ত্যাগের মূল্য কত অপরিসীম। আজ তার জন্মদিনে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করি এই অসাধারণ মানুষটিকে, যার আদর্শ স্বপ্ন এখন কোটি কোটি মানুষের হৃদয়ে প্রেরণার উৎস হয়ে জ্বলজ্বল করছে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।